JEET 58 announcement loading. Hi everyone, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা না প্রতি বছর মানে বিশেষ করে গত বছর থেকে ওয়েট করছি, কারণ ঈদটা না পুরোপুরি ফাঁকা যাচ্ছে। ঈদ মানেই জিত, এই স্লোগানটা আর ঠিক ম্যাচ করছে না, কারণ বসের ছবিই নেই। ঈদ মানেই জিত, এবং ঈদে যে জিদ্দা যা ব্যবসা করে, জিৎদার সিনেমা যা ব্যবসা করে, এটা আমরা দেখেছি। এবং যেই চেঙ্গিজ ক্রেজ তুলেছিল ঈদে, কিসিকা ভাই মানে কিসিকা ভাই কিসিকা জানের সঙ্গে, আমরা মনে রয়েছে, আমাদের মনে রয়েছে সকলেরই। তো এটা সত্যি কথা বলতে খুব আফসোসের বিষয় যে জিৎদার এখন কোনো সিনেমার অ্যানাউন্সমেন্ট নেই। কিন্তু একটা আপডেট দেখছি সোশ্যাল মিডিয়ায় ভরপুর ঘোরাঘুরি করছে, সেটা হচ্ছে JEET 58। এবং আমি অবশ্যই ফেসবুক পেজের নাম নেব, Jeet the boss of Bengal, Jeet the ultimate king of Tollywood, এই সমস্ত পেজগুলো থেকে আমি দেখছি কয়েকদিন ধরেই যে are you ready, আজকেই যেমন ছাড়া হয়েছে Jeet the boss of Bengal থেকে যে লেখা হয়েছে যে are you ready #Jeet58, মানে জিৎদার 58তম ছবি দিয়ে ওরা ট্যাগ করেছে। এবার সবাই তো অবশ্যই কমেন্টে লিখছে যে হ্যাঁ আমরা রেডি, কিন্তু ওরা বলছে যে একটা বিগ প্যান ইন্ডিয়া মুভি আসতে চলেছে, যেটা মাস অ্যাকশন থ্রিলার, একটা mass commercial action thriller, dark dark thriller হতে চলেছে, pan India release, Jeet 58। কি হতে পারে, লায়ন নাকি বস 3? বস 3 হবে এইটুখানি যতদূর শোনা যাচ্ছে যে হ্যাঁ বস 3 হবে। এবং বস 3 যবে মানে যেবার আসবে সেইবার আর কিছু বলার নেই, কারণ বস 2 দেখিয়ে দিয়েছে, এবার বস 3-র খেলা। কিন্তু বস 3 ওই যে স্ক্রিপ্টের সমস্যার জন্য কাজ চলেই যাচ্ছে, অনেকে আসছে অনেকে যাচ্ছে বস 3-র জন্য, কিন্তু দেখা যাক বস 3 হয় কিনা। কিন্তু আমার যেটা মনে হচ্ছে বস 3 বা লায়ন কোনোটাই নয়, বস 3 বা লায়ন কোনোটাই নয়, হয়তো অন্য একটা সিনেমা, এটা পুরোপুরি মানে প্যান ইন্ডিয়ার আকারেই মুক্তি পাবে, প্যান ইন্ডিয়া টাইপেরই সিনেমা হবে। এবং জিদ্দা খাকি দিয়ে বুঝিয়ে দিয়েছে যে সে কত ভালো একজন অভিনেতা, এটা সকলেই জানে। এবং জিদ্দা সম্পর্কে মানে একটা কোথাও গিয়ে ধারণা না, এতদিন অনেকের অনেক রকমের ধারণা ছিল, এটা পুরোপুরি বদলে গেছে। মানে এই খাকি সিরিজটার মধ্যে সবাই বুঝতে পারবে যে জিদ্দা কিন্তু মেন লিড নয়, হ্যাঁ লিড, কিন্তু ওভারঅল জিৎদার ক্যারেক্টারটাকেই যে ওভারঅল স্ক্রিন টাইম দেওয়া হচ্ছে বা জিৎদাই পুরো অ্যাক্টিং করছে এমনটা নয়। অনেক ভালো ভালো ক্যারেক্টার রয়েছে এত বড় সিরিজের মধ্যে, বিশেষ করে আমার আদিল জাফর খানকে ব্যাপক লেগেছে পুরো সিরিজটা জুড়ে, এবং জিদ্দা দেখিয়ে দিয়েছে তার পারফরমেন্স দিয়ে, এবং সেরকমভাবে প্রশংসাও পেয়েছে, ভালো ভালো মানুষদের থেকে প্রশংসা পেয়েছে। কজন পায় তোমরাই বলো না। বলিউড থেকে তামান্না ভাটিয়া ইনস্টাগ্রামে স্টোরি শেয়ার করেছে, নীরজ পান্ডেকে thanks জানিয়েছে, তার সঙ্গে সঙ্গে জিৎদাকে ট্যাগও করেছে, ভাবতে পারছো? এবং জিদ্দা সেটাকে আবার মানে রিস্টোরি দিয়ে বলছে thank you so much. তো এটা আমাদের যারা ছোটবেলা থেকে আমরা জিৎদার ভক্ত বা দেবদার ভক্ত, এটা আমাদের কাছে একটা প্রাউড মোমেন্ট যে আমাদের আজকে বাংলা সুপারস্টারদের নিয়ে বলিউডের অভিনেত্রী কথা বলছে, স্টোরিতে দিচ্ছে। আজকে এই যে খাকি সিরিজটা, 90% মানুষ না প্রশংসা করেছে, কারণ এটার ঘটনা একেবারেই আলাদা। বাংলার যে একেবারে ডার্ক ব্যাপারটা ছিল সেই 20 মানে নাইনটিজের আমলে, সেটা পুরোপুরি তুলে ধরা হয়েছে। অনেকেই ভাবছে হয়তো রিয়েল স্টোরি, কিন্তু কিছুদিন আগে দেবাত্মা মণ্ডল পরিচালক সে কনফার্ম করে দিয়েছে এটা কিন্তু পুরোপুরি রিয়েল স্টোরি নয়, অনেকগুলো ঘটনাকে একত্রে করে কিন্তু একটা ফিকশন করে বানানো হয়েছে। আমরা ভাবছিলাম সবাই রিয়েল স্টোরি, হ্যাঁ রিয়েল স্টোরি আছে, কিছু জিনিস সত্যি ঘটনা। এবার সবকিছু সত্যি দেখিয়ে দিলে সিরিজ আর সিরিজ থাকবে না, সেটা ব্যান্ডই হয়ে যাবে। আমরা এর আগে অনেক কিছুই দেখে এসেছি। তো সেই জায়গা থেকে প্রশংসা পেয়েছে আমাদের ইন্ডাস্ট্রি, প্রসেনজিৎ চ্যাটার্জি তিনিও প্রশংসা পেয়েছেন, এবং বুম্বাদা এবং জিদ্দা এই পেয়ারটাকে আমরা চাইছিলাম অনেক দিন ধরে দেখার একসঙ্গে, সেটা আমাদের কোথাও গিয়ে স্বপ্নটা পূরণ হয়েছে যে হ্যাঁ দুই জিৎ একসঙ্গে একটা ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি। আরও অনেকগুলো ফ্রেম হলে ভালো হতো, মানে যে টাসেলটা দেখার উচিত ছিল সেই টাসেলটা আমরা হয়তো দেখতে পারিনি, সেরকম মানে প্রয়োজনই ছিল না হয়তো মানে স্ক্রিপ্টের জন্য। কিন্তু যাই হোক একই সঙ্গে একটা ফ্রেমে আমরা দেখতে পেয়েছি। এবং সবথেকে আফসোসের বিষয় অমিত লোড়া, মানে আমি আগেও ভিডিও বানিয়েছি, তোমরা দেখতে পারো যে মানে বিহার চ্যাপ্টারের মেন যে পুলিশ অফিসার অমিত লোড়া, তার সঙ্গে জিৎদার একটা সিন ছিল খাকি দি বেঙ্গল চ্যাপ্টার, সেটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক বড়োর জন্য, ওটা নিয়ে আমি পার্টিকুলার একটা ভিডিও বানিয়েছি, ওটা দেখতে পারো, ওখানে ডিটেলসে কথা বলেছি, দেবাত্মা মণ্ডল সেই নিজে বলেছে। কিন্তু সিরিজ যে অভিনয় করলো, এই সিরিজে এত বড় একটা ভালো সিরিজে যে অভিনয় করলো জিদ্দা, অনেকেরই অনেক মতামত, জিৎদার হয়তো কাজ নেই, জিৎদার মানে পতন হয়ে গেছে তার জন্য সিরিজ। আমি জানি না তারা কতটা সিনেমা সম্পর্কে জ্ঞান রাখে বা কতটা সিরিজ সম্পর্কে জ্ঞান রাখে বা কতটা ওটিটি প্ল্যাটফর্ম সম্পর্কে জ্ঞান রাখে। আমি এটুখানি বলতে পারি, একটু জ্ঞানের পরিমাণটা না বাড়াও, ঠিক আছে? যারা ভাবছো যে জিৎদার পতন হয়ে গেছে বলে সিরিজে অভিনয় করছে, একটু জ্ঞানের ইয়েটা বাড়িও। মানে এসআরকে সবাই নিশ্চয়ই চেনো, শাহরুখ খান, সেও আরিয়ান খানের পরিচালনায় একটা সিরিজই করছে, একটা হোস্টের মতো একটা শো করছে, সেখানে শাহরুখ খানও থাকছে। সেটা নেটফ্লিক্সে অ্যানাউন্সমেন্ট করেছে। এই খাকি দি বেঙ্গল চ্যাপ্টার যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল সেখানে অ্যানাউন্সমেন্ট ওরা দেখতে পেয়েছি, দুরন্ত একটা অ্যানাউন্সমেন্ট ছিল। তো শাহরুখ খানও তো এরকম একটা কাজ করছে, তাহলে কি শাহরুখ খানের পতন হয়েছে? তো আমি জানি না এই সমস্ত কথাবার্তা কেন উঠে আসে, কেন ওঠে যে জিৎদার পতন সিরিজ হচ্ছে। ভাই সিরিজে যা কাজ করে দেখিয়েছে, এরকম একটা সিরিজ এবং এই প্ল্যাটফর্মটার নাম হচ্ছে নেটফ্লিক্স। তো বলার আগে না দুবার একটু ভাববেন যারা বলছেন যে জিৎদার পতন, আর জিৎদার পতন যে জিদ্দা দেখে নেবে, ঠিক আছে, জিৎদার পতন জিদ্দা দেখে, হ্যাঁ অবশ্যই জিৎদার কিছু কিছু জিনিস ফল্ট, আমি জিৎদার ফ্যান হয়ে এইটুখানি বলতে পারি, জিৎদার যারা টিম মেম্বার, এটা আমি জোর গলায় বলতে পারি অনেক ফল্ট রয়েছে। যারা জিৎদার পিআর হ্যান্ডেল করে অনেক ফল্ট রয়েছে, জিৎদার পেজ ম্যানেজমেন্ট ঠিকঠাক করে হয় না, ওই বারংবার মুভি সিন মুভি সিন দিয়েই হয়তো, হ্যাঁ তাদের হয়তো বহুত টাকা আসে এটা দিয়ে, এটা তো সত্যি কথা।
হতেই পারে অনেক এমপ্লয়ি কাজ করে, এটা তো ফ্যাক্ট, কিন্তু মানে একই গ্লিমস তিনটে একই পেজ থেকে ইউটিউব চ্যানেল থেকে একঘেয়ে হয়ে যাচ্ছে জিনিসটা। তো পিআর ম্যানেজমেন্টটা ঠিক করা দরকার অবশ্যই জিৎদার এবং টিমটাকে। জিৎদার যারা কাছের মানুষজন রয়েছে, জানি না জিৎদাকে কি বুদ্ধি দেয়, কি আইডিয়া দেয় প্রমোশনে, তো মানে আমি জানি না বুমেরাঙে ভালো তাও প্রমোশন হয়েছে বলবো না, জিৎদার লাস্ট ছবি বুমেরাং, সিনেমা হিসেবে বুমেরাং, আর সিরিজ হিসেবে তো এই বছর আমরা দেখলাম খাকি দি বেঙ্গল, যেটা ফার্স্ট সিরিজ। পরবর্তীকালে যাই সিনেমা আসুক না কেন ভাই, প্রমোশনটা ভাই ব্যাপক হওয়াটা দরকার। এটা পিআর টিমকে পুরোপুরি মাথা দিয়ে সেট করানো দরকার। আমি জানি না জিদ্দা এটাকে কবে থেকে গুরুত্ব দেবে, হয়তো দিয়েছে, কিন্তু দিয়েও যে খুব উপকার হয়েছে এমনটা না, কিন্তু ভালো রকমভাবে দিতে হবে, পুরোপুরি 100% ভাবে দিতে হবে। যতক্ষণ না 100% ভাবে কিছু দেবে আমার মনে হয় না খুব একটা কাজ হবে বলে। কিন্তু হ্যাঁ, এইটুখানি বলতে পারি, জিদ্দা লাস্ট যে সিনেমাই করুক না কেন, বা লাস্ট যে সিরিজই করুক না কেন, বা লাস্ট যে কাজ করুক না কেন, জিদ্দা তার বেটার অ্যাক্টিং লেভেলটা বা বেটার পারফরমেন্সটা দিয়েছে। জিৎদাকে নিয়ে কেউ কিছু বলতে পারবে না। ইভেন বুমেরাঙে তো জিৎদার থেকে সবাই রুক্মিণীকে বেশি প্রশংসা করেছে, রুক্মিণীদিকে নিয়ে। কারণটা কি? কারণটা ওটা মেন মানে ক্যারেক্টারটাই আর কি রোবটটাকে নিয়ে, একটা সায়েন্স ফিকশনকে নিয়ে। অনেকের মনে অনেক ইয়ে আছে না যে জিদ্দা একাই শুধু স্ক্রিন ইয়ে করে, স্ক্রিন ইয়ে করে, এই স্ক্রিন ইয়ে করে বুমেরাং দেখতে পারো, খাকি দেখতে পারো। তো যাই হোক, আমি দেখছিলাম জাস্ট বিভিন্ন ফ্যান পেজ থেকে জিনিসটা শেয়ার করা হচ্ছে যে JEET 58, এবং একটা ভালো রকমভাবেই তারা পোস্টারটা বানিয়েছে, ব্যাপক লাগছে। মানে জিৎদাকে এরকম লুকে যদি আসে হেভি লাগবে, আর রাবণ রাবণ লুকও, খাকির মানে ওরকমই, খাকির ওরকম জাস্ট বিয়ার্ড শেপ, মানে জাস্ট গোপটা রয়েছে, ওরকম লুকে পোস্টারটা ব্যাপক বানিয়েছে ভালো, মানে এআই দিয়ে বানিয়েছে, খুব ভালো লেগেছে। কিন্তু আমি জানি না আদৌ মানে অ্যানাউন্সমেন্ট হবে কি হবে না, হলে তো আমরা খুব খুশি হই। এবার একটা মানুষ প্রত্যেকবার ঈদে অ্যাকশন সিনেমা আনার ট্রাই করে, তো সেই সিনেমাটা সেই লেভেলে যাচ্ছে না, সে কতবার অ্যাকশন সিনেমা করবে? কিন্তু এখনও দেখো, সে হয়তো বছরে একটাই সিনেমা করবো, সেটাও অ্যাকশন থাকবেই, কারণ সেই মানুষটা না জিনিসটাকে ধরে রেখেছে, ধরে রেখেছে প্রথম থেকে, যখন সবাই পুরো ইন্ডাস্ট্রি তার দিক থেকে আলাদা হয়ে গেছিলো, সব মানুষজন ফ্যামিলি ড্রামা করছে, কমেডি করছে, সেই মানুষটা কমার্শিয়াল সিনেমা অ্যাকশন ফিল্মই ধরে রেখেছে। এটা প্রত্যেকে বলে, প্রত্যেকে বলে যে জিদ্দা একমাত্র অভিনেতা, একমাত্র সুপারস্টার যে নিজের জায়গায় স্থগিত ছিল। আজকে জিৎদার জন্য অনেক স্টারেরা, মানে অনেক অভিনেতারা অ্যাকশন ফিল্ম করছে, বিক্রম তার মধ্যে অন্যতম, অঙ্কুশদা তার মধ্যে অন্যতম, আর দেবদা তো রয়েইছে। দেবদার খাদান থেকে শুরু হলো একটা বড় রকমভাবে মানে সাকসেস, কমার্শিয়াল সিনেমার সাকসেস। দেখো আজকে যদি কমার্শিয়াল সিনেমা ভালো রকমভাবে হয় না আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে, সবার লাভ। ইভেন আমরা যে ভিডিও করছি, আমাদের ভিডিও সব থেকে বেশি ভিউজ হয় কমার্শিয়াল সিনেমা নিয়ে আলোচনা করলে। তো কমার্শিয়াল সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিতে যদি কমার্শিয়াল সিনেমা হয় তাহলে সবার লাভ।
আজকে আমরাও অনেকে ভিডিও করি, তো কমার্শিয়াল সিনেমা এটার জন্যই। আজকে কমার্শিয়াল সিনেমা হলে সব দিক থেকে সব জায়গা থেকে কিন্তু একটা ভালো পরিমাণে গ্রো আসে, এটা ফ্যাক্ট। কারণ কমার্শিয়াল সিনেমা দেখতে মানুষ ভালোবাসে এবং ইয়ং অডিয়েন্স মেন টার্গেট। তো আমরাও যেমন একটা ধরো ফ্যামিলি ড্রামার মুভি নিয়ে যেই রিভিউ করি বা যা কথা বলি, সেটাতে যা ভিউজ ওঠে, অবশ্যই কমার্শিয়াল সিনেমা নিয়ে করলে সেটার বেশি ভিউজ ওঠে। তো সব দিক থেকেই ভালো, এটা একটা সিনেমার ক্ষেত্রেও ভালো, একজন মানে যারা ইনফ্লুয়েন্সার, যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, যারা রিভিউয়ার তাদের ক্ষেত্রেও ভালো, যারা আপডেট দেয় তাদের ক্ষেত্রেও ভালো। কমার্শিয়াল সিনেমা আসলে সবারই উপকার, সবাই একটা ভালো জায়গায় যেতে পারবে। সেটা যদি সিনেমার বক্স অফিসের কথা বলি বা আমাদের বক্স অফিসের কথা বলি, এটা ফ্যাক্ট। কমার্শিয়াল সিনেমা ইয়ং অডিয়েন্সকে টার্গেট করে বানানো, হ্যাঁ এবার সেই রকমভাবে বানাতে হবে। এবং যেটা জিদ্দা কিন্তু লাস্ট কয়েকটা সিনেমাতে করে দেখিয়েছে, বুমেরাঙে মোকোবট ক্যামেরা এনেছে, ওই যে মোকোবট ক্যামেরার যে মানে 1 ঘন্টায় খরচ, সেটা অনেকেই জানে। বিক্রমের সেই ইন্টারভেলের সিনের যদি কথা বলি, সাউথে হামেশাই একটা গান শ্যুট করতে মোকোবট ইউজ হয়, ওদের যেহেতু বাজেট বেশি, কিন্তু বাংলায় মোকোবট ক্যামেরায় শ্যুট করা ভেরি টাফ, মানে একটা হিউজ বাজেট চলে আসে। জিদ্দা সেটা করে দেখিয়েছে, বুমেরাঙের শেষ সিনে সেটা করে দেখিয়েছে। আমি যদি রাবণের কথা বলি, চেঙ্গিজের কথা বলি, অসাধারণ অ্যাকশন সিকোয়েন্সের জন্য বাইরে থেকে ফাইট মাস্টারকে নিয়ে এসে করে তো সে অ্যাকশনকে ডেভেলপ তো করেছে। মানুষের অ্যাকশন ভালো, মানুষের গল্প ভালো না, মানুষের সিনেমা মানে মানুষ সিনেমাটাই আমার ভালো লাগেনি, একটা ডিজাস্টার হয়েছে। জিদ্দা কিন্তু সেটা স্বীকার করেছে কোনো একটা ইন্টারভিউতে, বুমেরাঙের একটা ইন্টারভিউতে কিন্তু জিদ্দা নিজেই বলেছে যে মানুষ কিন্তু চলেনি। তো এটাই হচ্ছে পারফেকশনিস্ট, জিৎদার থেকে ইন্সপিরেশন হওয়ার এটাই একটা ভালো, মানে সে না যেটা বলে সেটা সঠিক কথা বলে। সে কখনো বক্স অফিস কালেকশন এই জন্যই দেয় না, সেটা জানুক না জানুক, মানুষ যেন সিনেমাটা দেখে, সিনেমার প্রতি তার কোথাও গিয়ে লক্ষ্য, সে ভালো কিছু বানাতে চায়, এটাই তার প্রমাণ। একটা ভালো সিনেমা বানাতে হবে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, দেখা যাক কি হয় ultimate. Jeet 58, hope for the best. I think ভালো কিছুই আসছে, ধামাকা লোডিং। এবং ঈদ ছাড়া সত্যি জিদ্দা একটা মানে ঈদ জিৎদাকে ছাড়া চলে না। আমাদের বাংলার ঈদের যদি কথা বলি, কলকাতার যদি সিনেমার কথা বলি, এই টাইমটা মানে জিৎদাকে সত্যি আমরা দুটো বছর মিস করলাম, দুটো বছর। বুমেরাংও এলো না ঈদে, পরে এসেছিল, এবং এই বছরও কিছু এলো না। জানি না এই বছর জিৎদার কোনো সিনেমা মুক্তি পাবে কি পাবে না, কিন্তু হ্যাঁ অবশ্যই জিৎ ফ্যানদের একটু সচেতন হওয়াটা দরকার। সিনেমা তো আসছে, সোশ্যাল মিডিয়া অনেকেই তারা বাক্কি মারে, আমি তো জোর গলায় বলতে পারি সেটা তার লাস্ট ওই মানুষ সিনেমাটা যদি কথা বলি বা বুমেরাঙেরও যদি কথা বলি, বুমেরাং তো ব্যবসা করেছে, কিন্তু মানুষ নিয়ে যদি কথা বলি ভাই, ওপার বাংলাতেও একজন রয়েছে শাকিব খান, তার একটা মানে ফালতু গল্প দেওয়া সিনেমাও না ব্লকবাস্টার দেয়, একটা ফালতু গল্প দেওয়া সিনেমা, সেটা রিসেন্ট অনেক ইয়েতে হয়েও এসছে, 5-6 বছর আগে এরকম অনেক সিনেমা এসছে তার।
তো তার ফ্যান বেস লয়াল, দেবদার ফ্যান বেস লয়াল, কিন্তু জিৎদার ফ্যান বেস আমি জানি না এখনও কেন লয়ালিটিটাকে ধরতে পারলো না। তারা এত সোশ্যাল মিডিয়া এত সমস্ত কিছু করে, কিন্তু আলটিমেট সিনেমা হলে গিয়ে কিছু করতে পারে না, একটা ব্লকবাস্টার দিতে পারে না। একটা সিনেমাকে ভাই ছবার সাতবার করে দেখলে তো সিনেমাটার ভালো কালেকশন হয়। জানি না তারা কেন দেখে না, কি বারংবার বলে এসছি। যাই হোক, এটাই বলার ছিল। দেখা যাক জিদ্দা যদি আসে, আরও একবার কামব্যাক যদি করে, অলরেডি কামব্যাক তার খাকি দিয়েই হয়ে গেছে, সে ওই রকমভাবেই তার জন্য প্ল্যানটা করেছে এবং মানে ইন্টারভিউগুলোতেও বলেছে যে তার পরিচিতি যেন বাড়ে, সে মানে সেটার জন্যই খাকি তার করা, ভালো গল্প যেহেতু ছিল তার জন্যই করা, এবং সেটাকে টার্গেট করেই জিৎদার পরবর্তী সিনেমা প্যান ইন্ডিয়া হচ্ছে আবারও। দেখা যাক, হোপ ফর the best. জানি না ভিডিওটা অনেকের ভালো লাগবে আবার অনেকের খারাপই লাগবে, কিন্তু সত্য কথা যেগুলো সেগুলোই আমি বলার চেষ্টা করেছি। আমি কখনোই চাই না জিৎদার ক্ষতি হোক। জিদ্দা যেরকমভাবে সিনেমা করে গেছে এখনও মনে রাখবো, ভবিষ্যতেও মনে রাখবো। যখন সবাই কমার্শিয়াল সিনেমা থেকে সরে গেছিলো, জিদ্দা একমাত্র কমার্শিয়াল সিনেমাকে ধরে রেখেছিল। ব্যাস, এটা বলেই ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।